স্বামী পরিত্যক্তা এক সন্তানের জননী মেরিনা আক্তার ৬ মাস আগে চাকরির জন্য গিয়েছিলেন গোপালগঞ্জ শহরে। বাসে করে বাড়ি ফেরার সময় পরিচয় হয় একই জেলার কাশিয়ানী উপজেলার দক্ষিণ ফুকরা গ্রামের আরাফাত মোল্লার সাথে।
আমি একটা জব করার জন্য গেছিলাম গোপালগঞ্জ। তো ওখান থেকে আসার পথে ওনার সাথে আমার গাড়িতে পরিচয়। বলতেছে কোথায় নামবেন? আমি বললাম যে আমি যাবো তো রামদিয়া, নামবো গোপালপুর। কেন গোপালপুর নামবেন, আপনি এসে নামেন, ফুকরা বাজার নামেন, আমিও তো রামদিয়া যাবো। তো ভালো, ঠিক আছে, কথা তো খারাপ না। তো ওখানে নামছে, ওখান থেকে নিজে গাড়ি ঠিক করে, মানে ভ্যান গাড়ি যেটা বলে, ওইটা দিয়ে আমাকে রামদিয়া পর্যন্ত নিয়েছে। অনেক ঝড় বৃষ্টি ছিল, একটা হোটেলে বসে খাওয়া দাওয়া করছে, আমাকেও খাওয়াইছে। যাক, ওখান থেকে একটু বৃষ্টি কমলে আমাদের বাড়িতে নিয়ে গেছে। তো ওখান থেকে কথাবার্তা বলা,
এরপর থেকে তাদের দুজনের চলে মন দেওয়া নেওয়া। কথা হয় মুঠোফোন ও ইমোতে। দুজনের মধ্যে গড়ে ওঠে গভীর প্রেমের সম্পর্ক। মেরিনাকে বিভিন্ন স্থানে ঘুরতে নিয়ে যান প্রেমিক আরাফাত। স্বামী স্ত্রী পরিচয়ে বিভিন্ন বন্ধুর বাড়িতে গিয়েও রাত যাপন করেন তারা। একাধিকবার শারীরিক সম্পর্ক করেন দুজনে।
স্বামী স্ত্রীর যে সম্পর্ক ওরকমই সম্পর্ক গড়ে উঠছে। ওর এক বন্ধুর বাসা আছে আপনার এই যে ফুকরা, ফুকরা নিয়ে গেছে ওনাদের বাসায়। আরেকবার নিয়ে গেছে এদিকে যে কি জানি বলে একটা গ্রাম, মানে এই যে, আর এই যে ভাইয়া যে এদের বাসা যেন কই, গোপীনাথপুর, গোপীনাথপুর নিয়ে গেছে, ওদিনকে ওখানে ছিলাম। তারপরে আপনার এসে নিয়ে গেছে যে ফুকরা নিয়ে গেছে, কলসি ফুকরা, ওখানে ছিলাম। 3-4 জায়গা ওরকম নিয়ে গেছে আর কি। ওরকম তো আমি মনে করতে পারতেছি না, 3-4 জায়গা নিয়ে গেছে। পরে নিয়ে যে হোক, স্বামী স্ত্রীর যে সম্পর্ক থাকে, শারীরিক সম্পর্ক সবই হয়েছে। গোপীনাথপুর ওখানে ওর যে বন্ধু আছে, বন্ধুর হচ্ছে চাচার বাড়ি, ওখানে আমাকে নিয়ে যেয়ে ওখানেও বলছে যে আমার ওয়াইফ, সব জায়গায় ওয়াইফ পরিচয় দিছে। তো আমি তো ওখানে কিছু বলার নেই, যেহেতু সে ভালোবাসে, সে আমাকে ওয়াইফ পরিচয় দিচ্ছে, এখানে আমি তো কীভাবে বলবো যে আমি ওয়াইফ না।
একসময় বিয়ের কথা বলেন প্রেমিকা মেরিনা। এতে নানা টালবাহানা শুরু করেন প্রেমিক আরাফাত।
কেসের ঝামেলাটা আছে, আমি এটা মিটলে আমি কবে কাবিনটা করব, আমি তোমাকে বিয়ে করবো, এটা তো মিথ্যা না।
প্রেমিকা মেরিনা আরাফাতকে বিয়ে করে ঘর বাঁধার স্বপ্ন দেখলেও ফাঁকি দেওয়ার চেষ্টা করেন আরাফাত। বন্ধ করে দেন সব ধরনের যোগাযোগ। মেরিনা বিভিন্নভাবে আরাফাতের সঙ্গে যোগাযোগের চেষ্টা করেও ব্যর্থ হন। এক পর্যায়ে প্রেমিক আরাফাতের খোঁজ নিতে ছুটে যান তার বাড়িতে। সেখানে গিয়ে জানতে পারেন এর আগেও একই ঘটনা একাধিকবার ঘটিয়েছেন আরাফাত। এমনকি তার স্ত্রী সন্তানও রয়েছে।
স্বামী স্ত্রীর যে সম্পর্ক ওরকমই সম্পর্ক গড়ে উঠছে। এখন হঠাৎ করে কিছু বলা নেই কওয়া নেই, আমার নাম্বার ব্লক করে দিচ্ছে, আমার সাথে যোগাযোগ করা বন্ধ করে দিচ্ছে, যার জন্য আমি তার বাড়িতে চলে আসছি।
নিরুপায় হয়ে স্ত্রীর স্বীকৃতির দাবিতে প্রেমিক আরাফাতের বাড়িতে অনশনে বসেন ওই নারী। ২ দিন ধরে ওই নারী আরাফাতের বাড়িতে অবস্থান করলেও মেলেনি কোনো আশ্বাস। এদিকে প্রেমিকা আসার পর বাড়ি থেকে পালিয়ে গেছেন প্রেমিক আরাফাত। ঘরের দরজায় ঝুলছে তালা। বিয়ে না করলে আত্মহত্যা করবেন বলেও হুমকি দেন ওই নারী। এ ঘটনায় ওই এলাকায় ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে।
আমি চাই আরাফাতের সংসার করতে, আর তাই যদি না হয় আমার মৃত্যু ছাড়া আর কোনো পথ নেই। কারণ এখন যে অবস্থায় আমি দাঁড়িয়ে আছি আমার কোনো দিকে ফেরার কোনো জায়গা নেই। আমার জন্য অপশন দুইটা, হয় তার ঘর করতে হবে, না আমার মরে যেতে হবে, তাও এখানে, অন্য কোথাও যে মরার কোনো অপশন আমার নেই।
এই যে মহিলা কালকে আসছে, আসলে তো জানি না, বাড়িতে ছিলাম, পরে হঠাৎ করে দেখলাম এরকম এরকম অবস্থা। এর 3-4 দিন আগেও একটা মেয়ে এই বাড়িতে আসছে। তার আগের যে বড় বউটা একটা মেয়েও আছে, সুন্দর একটা মেয়ে, আপনারা তো সবাই জানেন, সুন্দর একটা মেয়ে ফুটফুটে, সে বউটাও চলে গেছে। আবার এই যে একটা মেয়ে এসে উঠছে এই বাড়িতে, এই যে পাশের বাড়ি ঝামেলা করছে, মানে এই সাল ঝামেলা করতে ওই যে সামনে একটা বাড়ি ওখানে ঝামেলা করছে, এই সাল ঝামেলা করতে কোনো জায়গা বাদ দেয়নি, ঠিক আছে? এত ঝামেলার সাল যদি এই যে পাড়ার ভিতরে থাকে, আমাদের সাথে আমরা একসাথে থাকি বসবাস করি, তো রিস্ক, আমাকে নিজেকে বউকে নিয়ে রিস্ক, নিজেকে বোনকে নিয়ে রিস্ক আছে এই সব ছেলে দিয়ে।
দিন একজন চলে গেছে, আবার দিয়ে একজন হাজির। এখন তো জুলফিকার এসে আমার কাছে বুঝি দাও, বুঝি নামা বাড়িতে। হ্যাঁ স্বামী কি আর বাম বউ কি আর আমরা করার কিছু নাই, তোমার শ্বশুর যদি এই কথা আমরা কি আর এই আর কে বউ চলে গেল বাহিরে, বাড়িতে আবার শেষে বাড়ির ভিতরে আইনে ওখানে বসাই ফিরে ওই ঘরে উঠালাম, ওই ঘরের আবার এই ঘরে দিয়ে তারপর আমি চলে গেছি।
আমি বাড়ির থেকে ওই যে মসজিদের দিকে যাচ্ছিলাম, তখন দেখি যে এই জায়গায় অনেক লোকজন। তখন আমি ভিতরে আসছি, আসার পরে দেখি যে একটা মেয়ে কান্নাকাটি করতেছে। পরে তার কাছে জিজ্ঞাসা করলো পাশের থেকে অনেক লোকজন যে কী হয়েছে, কেন কান্নাকাটি করতেছে। তখন সে বলছে যে সে আরাফাত নামে একটা ছেলে আছে এই বাড়িতে, তার চরিত্র এমনিতে অনেক আগের থেকেই খারাপ, এর আগেও অনেকগুলা দুর্ঘটনা ঘটাইছে। তখন এই মেয়ে এখন বলতেছে যে এই মেয়ের সাথে আরাফাত শারীরিক কোনো সম্পর্ক করছে, আর ওই দাবিতেই আরাফাতের বাড়িতে এখন সে আসছে। আরাফাত তাকে বিয়ে করার প্রতিশ্রুতি দিয়েছে, সে আশাতেই সে এখন এই জায়গায় আসছে।
বিয়ের দাবিতে।
আসার পরে কালকের থেকে সে এখন পর্যন্ত এই জায়গায় আছে।